জয় গৌর, জয় নিতাই। আজ তেইশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ ও নয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড অষ্টম পরিচ্ছেদ শ্রী চৈতন্য মহাপ্রভু ও রামানন্দ রায়ের কথোপকথনের শ্লোক দুশো আটান্ন থেকে দুশো তিয়াত্তর। অডিওর শুরুতে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে আমি একটি মিনতি করে আবেদন করছি, আপনারা যেভাবে আমাকে সাপোর্ট দিচ্ছেন, অর্থাৎ আমার মতো এই নরাধমের মুখ থেকে শ্রী চৈতন্য চরিতামৃতের মতো অমৃত শ্রবণ করছেন, আমি এতেই ধন্য। আপনারা যথেষ্ট সুন্দরভাবে আমাকে সহযোগিতা করছেন, আমি অডিওগুলি দেখে সেটা বুঝতে পেরেছি। তাই আপনাদের কেমন লাগছে এটি অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করে এবং নিজ নিজ সাবস্ক্রাইব করে এই চৈতন্য চরিতামৃতের সাথে যুক্ত থাকবেন। এইটুকু আপনাদের শ্রীচরণে আমার মিনতি। এবং অন্যের কাছে এই শ্রী চৈতন্য চরিতামৃতের যে অমৃত ধারা সেটি আপনারা শেয়ার করে পৌঁছে দিয়ে আমাকে ধন্য করবেন, যাতে আমার মনোবাসনা পূর্ণ হয়। আমি যেন এই পৃথিবীর সকল সনাতনীর কাছে আমার এই চৈতন্য চরিতামৃত পাঠ পৌঁছে দিতে পারি আপনাদের মাধ্যমে। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক দুশো আটান্ন। অরসজ্ঞ কাক চুষে জ্ঞান নিম ফলে, রসজ্ঞ কোকিল খায় প্রেমাম্র মুকুলে। শ্লোকার্থ, রামানন্দ রায় বললেন, মুক্তিকামী জ্ঞানীরা অরসজ্ঞ, তারা কর্কশ তর্কনিষ্ঠ কাকের মতো। কাক যেমন তিক্ত নিম ফল খায়, তারাও তেমনি শুষ্ক নিরস জ্ঞানের চর্চা করে। কিন্তু যারা রসজ্ঞ, তারা কোকিলের মতো, তারা কৃষ্ণ প্রেম রূপ আম্র মুকুলের প্রিয় ও সুমিষ্ট রস আস্বাদন করেন। তাৎপর্য, জ্ঞানের পন্থা নিমফলের মতো তিক্ত, এই ফল কর্কশ তর্কনিষ্ঠ কাকেরাই খায়। অর্থাৎ ব্রহ্মজ্ঞানের পন্থা কাক সদৃশ মানুষেরাই গ্রহণ করে, কিন্তু কোকিলের মতো মানুষেরা যারা মধুর স্বরে ভগবানের দিব্য নাম কীর্তন করেন, তারা অত্যন্ত সুমিষ্ট কৃষ্ণ প্রেমরূপ আম্রমুকুল আস্বাদন করেন।
ইতি শ্লোক দুশো আটান্ন, শ্লোক দুশো উনষাট। অভাগিয়া জ্ঞানী আস্বাদয়ে শুষ্ক জ্ঞান, কৃষ্ণ প্রেমামৃত পান করে ভাগ্যবান। শ্লোকার্থ, রামানন্দ রায় বললেন, দুর্ভাগা জ্ঞানীরা শুষ্ক জ্ঞান আস্বাদন করে, আর কৃষ্ণ ভক্তরা সর্বক্ষণ কৃষ্ণ প্রেমাম প্রেমামৃত পান করেন, তাই তারা সবচাইতে ভাগ্যবান। ইতি শ্লোক দুশো উনষাট, শ্লোক দুশো ষাট। এই মতো দুইজন কৃষ্ণ কথা রসে নৃত্য গীত রোদনে হইল রাত্রি শেষে। শ্লোকার্থ, এইভাবে তারা দুইজন কৃষ্ণ কথা রসে মগ্ন হয়ে কখনো নৃত্য করে, কখনো গান করে এবং কখনো ক্রন্দন করে রাত্রি অতিবাহিত করলেন। ইতি শ্লোক দুশো ষাট, শ্লোক দুশো একষট্টি। দোহে নিজ নিজ কার্যে চলিলা বিহানে, সন্ধ্যাকালে রায় আসি মিলিলা আর দিনে। শ্লোকার্থ, তারপর সকালবেলা তারা নিজ নিজ কাজে গেলেন। সন্ধ্যাবেলায় রামানন্দ রায় আবার এসে মহাপ্রভুর সঙ্গে মিলিত হলেন। ইতি শ্লোক দুশো একষট্টি, শ্লোক দুশো বাষট্টি থেকে দুশো চৌষট্টি। ইষ্টগোষ্ঠী কৃষ্ণ কথা কহি কতক্ষণ, প্রভু পদ ধরি রায় করে নিবেদন। কৃষ্ণ তত্ত্ব রাধা তত্ত্ব প্রেম তত্ত্ব সার, রসতত্ত্ব লীলা তত্ত্ব বিবিধ প্রকার। এই এত তত্ত্ব, hare krishna, এত তত্ত্ব মোর চিত্তে কইলে প্রকাশন, ব্রহ্মাকে বেদ যেন পড়াইল নারায়ণ। শ্লোকার্থ, পরদিন সন্ধ্যাবেলায় কিছুক্ষণ কৃষ্ণ কথা আলোচনা করার পর রামানন্দ রায় শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রীপাদ পদ্ম ধরে বললেন, কৃষ্ণ তত্ত্ব, রাধা তত্ত্ব, প্রেম তত্ত্ব সার, রসতত্ত্ব, লীলা তত্ত্ব, এই সমস্ত গূঢ় তত্ত্ব কৃপা, hare krishna, কৃপা করে আমার হৃদয়ে আপনি প্রকাশ করেছেন। এ যেন ঠিক নারায়ণের ব্রহ্মাকে বেদের জ্ঞান দান করার মতো। তাৎপর্য, পরমেশ্বর ভগবান ব্রহ্মার হৃদয়ে দিব্যজ্ঞান দান করেছিলেন, সেই সম্বন্ধে শ্বেতাশ্বতর উপনিষদে ছয় আঠারো বলা হয়েছে, যো ব্রহ্মাণং বিদধাতি পূর্বং যো বৈ বেদাংশ্চ প্রহীনতি তস্মৈ তং হ দেবমাত্মবুদ্ধি প্রকাশং মুমুক্ষুর্বৈ শরণমহং প্রপদ্যে। যিনি প্রথমে ব্রহ্মার হৃদয়ে দিব্যজ্ঞান প্রদান করেছিলেন, যার থেকে সমস্ত বৈদিক জ্ঞান প্রকাশিত হয় এবং যিনি আত্মজ্ঞান প্রদান করেন, জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভের আশায় আমি সেই পরমেশ্বর ভগবানের শ্রীপাদপদ্মের শরণাগত হই। শ্রীমদ্ ভাগবতেও দুই নয় তিরিশ থেকে পঁয়ত্রিশ, এগারো চোদ্দ তিন, বারো চার চল্লিশ এবং বারো তেরো উনিশ এই শ্লোকগুলিতে সেই কথা বলা হয়েছে। ইতি শ্লোক দুশো বাষট্টি থেকে দুশো চৌষট্টি, শ্লোক দুশো পঁয়ষট্টি। অন্তর্যামী ঈশ্বরের এই রীতি হয়ে বাহিরে না কহে বস্তু প্রকাশে হৃদয়ে। শ্লোকার্থ, রামানন্দ রায় বললেন, অন্তর্যামী ভগবানের কার্যকলাপ এরকমই, তিনি বাইরে কিছু না বলে অন্তরে তত্ত্ববস্তুর প্রকাশ করেন। তাৎপর্য, এখানে শ্রী রামানন্দ রায় ঘোষণা করেছেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন পরমেশ্বর ভগবান, পরমাত্মা ভক্তকে দিব্য জ্ঞানে অনুপ্রাণিত করেন, তাই তিনিই হচ্ছেন গায়ত্রী মন্ত্রের উৎস। গায়ত্রী মন্ত্রে বলা হয়েছে, ওং ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো যো ন প্রচোদয়াৎ। এখানে রামানন্দ রায় প্রকাশ করছেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু গায়ত্রীর প্রতি পাদ্য বুদ্ধি বৃত্তি প্রবর্তক ভর্গদেব, সেই সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতে দুই চার বাইশ বলা হয়েছে, প্রচোদিতা যেন পুরা সরস্বতী বিতন্ন জাতস্য সতীং স্মৃতিং হৃদি সলক্ষণা প্রাদুর্ভূত কিলাসৎ সমে ঋষিণামৃষভ প্রসীদতাম। যিনি কল্পের আদিতে ব্রহ্মার অন্তঃকরণে সৃষ্টি বিষয়িনী স্মৃতিশক্তি সঞ্চারিত করেন এবং যার ইচ্ছায় শিক্ষাদিযুক্ত বেদবাণী সেই ব্রহ্মার মুখ থেকে নির্গতা হয়েছিলেন, সেই জ্ঞানপ্রদ ঋষিগণের শ্রেষ্ঠ ভগবান শ্রীহরি আমার প্রতি প্রসন্ন হন। পরীক্ষিত মহারাজকে শ্রীমদ্ ভাগবত শোনাবার প্রাক্কালে শ্রীল শুকদেব গোস্বামী এইভাবে পরমেশ্বর ভগবানের আশীর্বাদ প্রার্থনা করেছেন। ইতি শ্লোক দুশো পঁয়ষট্টি, শ্লোক দুশো ছেষট্টি। জন্মাদস্য যত হন্য আদি তরতশ্চার্থেষ্বভিজ্ঞ সরাট তেনে ব্রহ্ম হৃদা য আদিকো বয়ে মুহন্তি যৎ সুরয় তেজোবারি মৃদং যথা বিনিময় যত্র ত্রি ত্রিসর্গ hare krishna যত্র ত্রিসর্গ হো মৃষা ধামনা সেন সদা নিরস্ত কুহকং সত্যং পরং ধীমহি।
অনুবাদ: আমি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ধ্যান করি, কারণ তিনিই হচ্ছেন প্রকাশিত ব্রহ্মাণ্ড সমূহের সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের পরম কারণ। তিনি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সব কিছু সম্বন্ধে অবগত এবং তিনি সম্পূর্ণভাবে স্বাধীন, কেননা তার অতীত আর কোনো কারণ নেই। তিনি আদি কবি ব্রহ্মার হৃদয়ে সর্বপ্রথম বৈদিক জ্ঞান প্রদান করেছিলেন। তার দ্বারা মহান ঋষিরা এবং স্বর্গের দেবতারাও মোহাচ্ছন্ন হয়ে পড়েন। ঠিক যেভাবে মোহাচ্ছন্ন হয়ে পড়লে আগুনে জল দর্শন হয় অথবা জলে মাটি দর্শন হয়, তারই প্রভাবে জড়া প্রকৃতির তিনটি গুণের মাধ্যমে জড়জগৎ সাময়িকভাবে প্রকাশিত হয় এবং তা অলীক বলেও সত্যবৎ প্রতি প্রতিভাত হয়। তাই আমি সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ধ্যান করি, যিনি জড়জগতের মোহ থেকে সম্পূর্ণভাবে মুক্ত থেকে তিনি hare krishna মুক্ত থেকে তার ধামে নিত্যকাল বিরাজ করেন। আমি তার ধ্যান করি, কেননা তিনিই হচ্ছেন পরম সত্য। তাৎপর্য: এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবত এক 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 থেকে উদ্ধৃত। ইতি শ্লোক দুশো ছেষট্টি, শ্লোক দুশো সাতষট্টি থেকে দুশো উনসত্তর। এক সংশয় মোর আছয় হৃদয়ে, কৃপা করি কহ মোরে তাহার নিশ্চয়। পহিলে দেখিলু তোমার সন্ন্যাসী স্বরূপ, এবে তোমা দেখি মুঙ্গি শ্যাম গোপরূপ। তোমার সম্মুখে দেখি কাঞ্চন পঞ্চালিকা, তার গৌর কান্তে তোমার সর্ব অঙ্গ ঢাকা। শ্লোকার্থ: তখন রামানন্দ রায় শ্রী চৈতন্য মহাপ্রভুকে বললেন, আমার হৃদয়ে একটি সংশয় উদিত হয়েছে, কৃপা করে সেই সংশয়টি আপনি দূর করুন। প্রথমে আমি আপনাকে সন্ন্যাসী রূপে দর্শন করেছিলাম, কিন্তু এখন আমি আপনাকে শ্যামসুন্দর গোপবালক রূপে দর্শন করছি। আপনার সামনে দেখছি একটি সুবর্ণ প্রতিমা এবং তার উজ্জ্বল গৌর কান্তি দিয়ে আপনার সর্ব অঙ্গ ঢাকা। তাৎপর্য: শ্যামসুন্দর শ্রীকৃষ্ণের অঙ্গকান্তি ঘন শ্যাম বর্ণ, কিন্তু এখানে রামানন্দ রায় বলেছেন যে শ্রী চৈতন্য মহাপ্রভুকে তিনি শ্যাম সুন্দর রূপে দর্শন করলেও তার অঙ্গকান্তি গৌরবর্ণ। তার কারণ শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রী অঙ্গ শ্রীমতী রাধারানীর কান্তির দ্বারা আচ্ছাদিত।
ইতি শ্লোক দুশো সাতষট্টি থেকে দুশো উনসত্তর, শ্লোক দুশো সত্তর। তাহাতে প্রকট দেখো সবংশী বদন, নানাভাবে চঞ্চল তাহে কমল নয়ন। শ্লোকার্থ, তার সেই রূপে তার মুখে বাঁশি এবং নানাভাবের আবেশে তার কমল সদৃশ নয়ন যুগল চঞ্চল। ইতি শ্লোক দুশো সত্তর, শ্লোক দুশো একাত্তর। এই মতো তোমা দেখি হয় চমৎকার, অকপটে কহ প্রভু কারণ ইহার। শ্লোকার্থ, এইভাবে আপনাকে দর্শন করে আমার হৃদয় চমৎকৃত হয়েছে। হে প্রভু, অকপটে আপনি আমাকে তার কারণ বলুন। ইতি শ্লোক দুশো একাত্তর, শ্লোক দুশো বাহাত্তর। প্রভু কহে কৃষ্ণে তোমার গাঢ় প্রেম হয়, প্রেমার স্বভাব এই জানিহ নিশ্চয়। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু তখন উত্তর দিলেন, শ্রীকৃষ্ণের প্রতি তোমার গভীর প্রেম বর্তমান এবং নিশ্চিতভাবে যেন যে প্রেমের স্বভাবই এরকম। ইতি শ্লোক দুশো বাহাত্তর, শ্লোক দুশো তিয়াত্তর। মহাভাগবত দেখে স্থাবর জঙ্গম, তাহা তাহা হয় তার শ্রীকৃষ্ণ স্ফুরণ। শ্লোকার্থ, স্থাবর জঙ্গম সব কিছুতেই মহাভাগবত পরমেশ্বর ভগবানকে দর্শন করেন। তিনি সব কিছুকেই শ্রীকৃষ্ণের প্রকাশ রূপে দর্শন করেন। ইতি শ্লোক দুশো তিয়াত্তর। নারায়ণ হে নারায়ণ, ভব ভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।